কালকে নোটিশ দিতে আজকে ভাঙে নিছে, আমরা জিনিসপত্র সরাইতে পারি নাই, সব ভাঙে দিল। এখন কি করে খাবো? চুরি করে খাবো বলেন তো?
শিলিগুড়িতে চলছে বুলডোজার। অবৈধ নির্মাণ দেখলেই গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বেআইনি দখলদারদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। রাস্তা এবং ফুটপাত দখল করে দোকান চলবে না। পাশাপাশি বহুতল নির্মাণের ক্ষেত্রেও বিল্ডিং প্ল্যান না মানলেই চলছে বুলডোজার। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে শহরের সাতচল্লিশটি ওয়ার্ডে চলছে বেআইনি নির্মাণ হাটাও অভিযান। কোথাও ভেঙে ফেলা হচ্ছে বহুতল নির্মাণ, কোথাও চলছে পথে ও ফুটপাতে থাকা দোকান গুমটি উচ্ছেদ অভিযান। পথে যানবাহন চলাচল মসৃণ করতেই এই উদ্যোগ শিলিগুড়ি পৌর নিগমের। দার্জিলিং মোড় থেকে কোর্ট মোড়, চম্পাসারি থেকে প্রধাননগর, সব দিকেই চলছে উচ্ছেদ অভিযান। বুলডোজার নিয়ে সকাল থেকে বেরিয়ে পড়েছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা। কোথাও অবৈধ নির্মাণ বা পথঘাট দেখলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। শনিবার সকালে শিলিগুড়ি টিকিয়াপাড়া এলাকাতে চলল উচ্ছেদ অভিযান। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে মোতায়েন ছিল শিলিগুড়ি থানার পুলিশ। শনিবার বেশ কয়েকটি অবৈধ দোকান এবং গুমটি ভেঙে গুঁড়িয়ে দেয় শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা।
কালকে নোটিশ দিতে আজকে ভাঙে নিছে, আমরা জিনিসপত্র সরাইতে পারি নাই, সব ভাঙে দিল। এখন কি করে খাবো? চুরি করে খাবো বলেন তো? ছিল চায়ের দোকান, এখন কি করে খাবো বলেন? আমার হাতে টাইম দিবে তো দশ দিন পাঁচ দিন টাইম দিতে হচ্ছে, টাইম দিলাম, তোমরা জিনিস সরাই দাও, তাহলে না সরাই দিতাম। বারো বছর ধরে দোকান করতেছে এখানে, দশ বারো বছর। সুভা সরকার।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন।
তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়াড়া, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.